আসসালামু আলাইকুম। কোলন ক্যান্সারে প্রতিরোধে কি কি খাবার সেগুলো নিয়ে আজকে কথা বলবো। কোলন ক্যান্সার সাম্প্রতিক বিশ্বে বহুল পরিচিত একটি রোগ, এটি প্রতিরোধযোগ্য একটি রোগ। সচেতনতা একটি বড় ব্যাপার কোলন ক্যান্সার প্রতিরোধে। যাই হোক, কিছু কিছু খাবার আপনি সারা জীবন যদি অভ্যাস করেন, পরিবারের ডাইনিং টেবিলে যদি আনেন, সবাইকে অভ্যাস করান, তাহলে এটি নিজের জন্য খুবই ভালো হবে। প্রথমটি হচ্ছে প্রচুর পরিমাণে আঁশযুক্ত খাবার খেতে হবে। আঁশযুক্ত খাবার কিরকম? ধরুন ভাত, লাল ভাত যেটা ঢেকি ছাটা ভাত সেটা ভালো, লাল আটার রুটি সেটা ভালো, প্রচুর আঁশ থাকে। Whole grain food, grain food, oats, oatmeal, O A T, oat, oatmeal খুবই পরিচিত একটি খাবার বর্তমান বিশ্বে। সেটিও কোলন ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, আপনাকে প্রতিদিন কনস্টিপেশন থেকে দূরে রাখবে এবং আলটিমেটলি লম্বা সময় গিয়ে এটি প্রতিরোধেও সহায়তা করে। প্রচুর প্রদাহ নিরোধক ফলমূল খেতে হবে। তার মধ্যে বাংলাদেশে পাওয়া যায় বানানা একটি, পেয়ারা, বেরিজও আছে, স্ট্রবেরি, ব্লুবেরি, রাসবেরি, এগুলো খুব সহায়তা করে। এগুলোর মধ্যে প্রচুর প্রদাহ নিরোধক পদার্থ রয়েছে। গ্রিন লিফি ভেজিটেবল, পুঁই শাক, লাল শাক হতে পারে, হ্যাঁ পুঁই শাক, পালং শাক, স্পিনাচ যেটা পালং শাক বলে, ব্রকলি, কলিফ্লাওয়ার, বাঁধাকপি, ফুলকপি, কেইল, এগুলো সহায়তা করে। বর্তমান বিশ্বে, বর্তমান যুগে এই প্রজন্ম আসলে এগুলোর ধারে কাছেও যেতে চায় না, কিন্তু এই অভ্যাসটুকু করাতে হবে। ভাজা পোড়া খাওয়া অ্যাভয়েড করতে হবে, এগুলো আমি আগেই বলেছি। এরপর কিছু প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার আছে যেগুলো আপনার কোলনে গিয়ে ব্যাকটেরিয়ার জন্য ভালো, কোলনের ব্যাকটেরিয়ার জন্য। ডান হাতে খাচ্ছি। দই, কেফির, এগুলোর মধ্যে প্রোবায়োটিক আছে। দর্শক মন্ডলী, এই অভ্যাসটুকু ছোটবেলা থেকেই করতে হবে, তাহলেই সুস্থ থাকবেন। ভালো থাকুন। ডাক্তার ফেরদৌস খন্দকার, আসসালামু আলাইকুম।